গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুবই ভালো আছি। তো নতুন আরেকটা ভিডিও শুরু করলাম। তো দেখো ঘুম থেকে আমি উঠে পড়েছি, আজকে একটা স্পেশাল দিন। এখন বাজে 5টা। ঘুম থেকে উঠেই আমি ব্রাশ ট্রাশ করে নিচ্ছি। তো ব্রাশ ট্রাশ করে তারপরে দেখো বিছানাপত্র এই ঘরের বিছানাটা গুছিয়ে নিলাম। এরপর যাবো আরেকটা ঘর গুছোতে। তো আজকে হচ্ছে আমার baby Shower, মানে 9 মাসের আমার স্বাদ আর কি বাড়ির থেকে আসবে, তো স্বাদ খাওয়ানোর জন্য। আর এখানে দেখো আমি এই বিছানাটা গুছিয়ে নিয়েছি অলরেডি, এখনও পর্যন্ত সকাল হয়নি। তারপরে দেখো সকাল হতে এইদিকে এতটাই কাজ হয়েছে, এখনও পর্যন্ত পুরো কমপ্লিট হয়নি সাজানো। আর এদিকে সবজি টবজি সব নামিয়ে রেখেছে, কাটতে হবে। আর এগুলো এখনও পর্যন্ত ওগুলো লাগাতে আছে। তো বর গেল কাজে, তো ওর তো কাজ তো যেতেই হবে, কাজের থেকে ছুটি পায়নি, তো ওই তার মধ্যেই করতে হবে অ্যাডজাস্ট করে। তো যাই হোক দেখো এরপর আমার বাড়ির লোক সবাই চলে এসছে, শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ির থেকে সবাই চলে এসছে খাওয়ানোর জন্য। যেহেতু কোয়ার্টারে থাকি তো আসতেও অনেক সময় লাগে। এ দেখো আমার শাশুড়ি মা এখানে আমার খাবার রেডি করছে, সকালের খাবার। আর আমি রেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে এরপরে খেতে বসবো আর কি। তো আমাদের নিয়ম বাচ্চা টাচ্চা নিয়ে বসে খেতে হয় সকালের খাবার। তো দেখো আমি ডাকছি ওদেরকে, কিন্তু বাচ্চাগুলো কী করে বেলুন দেখে আর দেখে সব খেলা করছে, কেউ বসতে চাইছে না। তো যাই হোক আমি বসলাম, শরীরটা আমার খুব খারাপ লাগছিল। তো সকাল থেকে অনেক কাজকর্ম করা হয়েছে। এখন প্রায় বেজে গিয়েছে 11টা, প্রায় 10:30 11টার মতন বাজে। তো সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি, তো তাই জন্য বললাম যে আমাকে খেতে দেওয়ার জন্য। আর এদিকে আমার শাশুড়ি মা আমাকে খেতে দিচ্ছে। তো জল টল দিয়ে দিলো। এরপর ওই যে আমার মা দেবে ফল খেতে, তারপর আমার শাশুড়ি দেবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমি বাচ্চাদেরকে ডেকে ডেকে এখানে বসাচ্ছি, বলি বসো এখানে, সবাই খাবে আমার সাথে একসাথে। তো বাচ্চাদেরকে বসালাম। তো একে একে সবাইকে বস করছে। ছোটো বাচ্চা বুঝতেই পারছো, ছোটপোটা বসতে চাইছে না কেউ। তারপরে আমার মা এখানে আমার গোপালদেরকে কোলে দিল। দুইটা গোপাল আছে, গোপালদেরকে আমি কোলে নিব। কোলে নিয়ে তারপর গোপালদেরকে আগে খাইয়ে দেবো, তারপর আমি খাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। তো ভেবেছিলাম প্রথম থেকে ভিডিও শ্যুট করব, কিন্তু কি করবে, কাজের খুব চাপ ছিল আর সময়ও পাইনি। তো সেরকমভাবে পুরো ভিডিও শ্যুট করা হয়নি, যতটুকু শ্যুট করা হয়েছে ততটুকু তোমাদের সাথে আর কি শেয়ার করলাম। এ দেখো আমার বোনও এসছে, বোন আর বোনের হাজব্যান্ডও এসছে, মা বাবা শাশুড়ি এসছে, দেওর এসছে। তো আমার জেঠিমাও এসেছিলো, কিন্তু সবাইকে ক্যামেরাবন্দি করা হয়নি। পরে আমি দেখলাম যে না, ভিডিও সেরকমভাবে শ্যুট করা হয়নি। তো যাই হোক দেখো, এই দেখো দেখতে পাচ্ছ পুচকিটা কীরকমভাবে ছুটে ছুটে চলে যাচ্ছে, ও বসতে চাইছে না এখানে। তো এইখানে দেখো ফলগুলো মেখে আমি গোপালদেরকে খাইয়ে দেবো, গোপালদেরকে খাইয়ে মা ওদেরকে নিয়ে চলে যাবে। তারপর আমি আর কি ওদেরকে দিয়ে খাবো। আসলে আমি যেখানে থাকি কোয়ার্টারে, ওইখানে থেকে আমার বাড়ির দূরত্বটা অনেকটাই, তো আসতে মোটামুটি একটা রাত্রি লেগে যায়, 16-17 ঘন্টার রাস্তা।
তো তাই জন্য বারবার বাড়ি থেকে আসা যাওয়া করাও সম্ভব না। আর 5 মাসের সময় এসেছিলো, 5 মাসের সময় আমাদেরকে খাওয়াতে হয়। তো 5 মাসের সময় মা বাবা এসেছিলো, এসে খাইয়ে দিয়ে গেছে, তখন কাজ করে দিয়ে গেছে। এখন আমার 9 মাস চলছে, তো 9 মাসের সময়ও এসছে। তো যেহেতু কোয়ার্টারে বুঝতেই পারছো হাজব্যান্ডের সাথে থাকি, তো পরিবার সেরকমভাবে কেউ থাকতে পারে না আর কি, ঘরে সবাইকারই কাজ থাকে, মানে বুঝতেই পারছো। তো যাই হোক, 9 মাসের সময় সবাই এসছে শ্বশুর বাড়ি থেকে, বাপের বাড়ি থেকে, যে এত দূরে এসছে আমার স্বাদ পূরণের জন্য, তো এটাতেই আমি অনেক খুশি। তো যাই হোক, দেখো আমি খুশি মনে সবাইকার সাথে আমার 9 মাসের স্বাদ খেলাম আর কি। তো সকালে খাবারটা খেলাম, তারপর আর কোনো রকমভাবে কেউ কোনো রকমভাবে ভিডিও শ্যুট করেনি, সবাই ব্যস্ত হয়ে পড়েছিল, বুঝতেই পারছো কাজ ছিল, রান্না বান্নার অনেকটাই চাপ ছিল। তো একদম তারপর দুপুরবেলায় খেতে বসে গিয়েছিলাম। তো যে খুব জাঁকজমক করে খুব বড়োভাবে অনুষ্ঠানটা করা হয়েছিল সেটা সেরকম একটা কিচ্ছু না। তো বাইরে আছি, বুঝতেই পারছো এখন কিভাবে না কোনো জায়গা আছে না কেউ আছে করার মতন। তো তাই জন্য সামান্য কিছু কোয়ার্টারেই, পাশাপাশি কোয়ার্টারে কিছু জনকে বলা হয়েছিল বাচ্চাদেরকে নিয়ে আসতে, ও তাদেরকে দুপুরবেলা বলা হয়েছিল খাওয়ার জন্য। তো তাদেরকে নিয়ে আর কি ছোটোখাটোভাবে নিজের শখ পূরণ বলতে পারো, আমার খুব শখ ছিল বা স্বপ্ন ছিল বলতে পারো, ইচ্ছে ছিল, তো আমার স্বাদ হবে। তো আমার কিন্তু বাইরে আছি, বুঝতেই পারছো সেরকমভাবে কোনো কিছু করা যায় না। তো যাই হোক, শখ স্বপ্ন আর ইচ্ছে যাই বলো পূর্ণ হয়েছে। তো এদিকে দেখো আমি খেতে বসে গিয়েছি, সবাইকে খাইয়ে দিচ্ছি, কিন্তু বাচ্চা বুঝতেই পারছো খেতে যাচ্ছে না, ওরা খেলছে, খাবার টাবার নিয়ে খেলা করছে। এইদিকে আমি বারান্দায় বসে বসে খাবার খাচ্ছি, আর ওই দিকে ওই জানালাটা দেখতে পাচ্ছ ফ্লাক্স রাখা আছে, তার ওই পাশে হচ্ছে রান্না চলছে। আমার দেওর আর বোনের হাজব্যান্ড দুজনে মিলে রান্না করছে, আর তাছাড়া শাশুড়ি মা, মা বাকি সবাইরাও গিয়েছে হেল্প করছে। তো এতগুলো রান্না, এতজনের রান্না একা করা তো সম্ভব না, তো সবাই মিলে হেল্প করছে। আর
কাজ পাইছে এখন আজকে।
এইগুলো সরাও, দুটো একটা খই খাই তো খাবে।
হ্যাঁ, ওগুলো
খই মুড়িগুলো খেলে গলায় লাগবে না, আর এগুলো খেলে গলায় লেগে যাবে। না, ওটা হ্যাঁ, ও বার করবে।
হ্যাঁ, মুখে কত বার করে।
ওইগুলাকে বেশ মুখে দিলে চেপসে যাবে, আর কিন্তু এগুলো গলায় আটকে যাবে।
এরকম করে না।
এদিকে আমি খাচ্ছি, আর এইদিকে আমার শাশুড়ি ক্যামেরার সামনে ছিল, আমি বলে দিলাম যে এখানে ভিডিও চলছে, তো এই জন্য সাইডে সরিয়ে গেল। আর ওইদিকে দেখো রান্না চলছে ওই ধারে। তো আমার খাওয়া মোটামুটি শেষের দিকে, আর যারা এসেছিলো আর কি, দিদি বলো আর পাশের কোয়ার্টারের বান্ধবী বলো, তো সবাইকে এখানে খেতে দেওয়া হচ্ছে, তো সবাই খেয়ে নেবে। আর আমাকে দিয়েছিল পিঠে টিঠে অনেক কিছু, তো মিষ্টি ছিল, আমার খুব একটা মিষ্টি পছন্দ না, প্রেগনেন্সিতে খুব একটা মিষ্টি খাইনি, খুব একটা মতলব মিষ্টি আমি খেতেই পারিনি, মিষ্টি দেখলেই গা গুলোচ্ছিলো। তো যাই হোক, আমি ওই সব সরিয়ে রেখে আমি এখানে ঘুগনি দিয়ে মুড়ি খাচ্ছিলাম লঙ্কা দিয়ে। তো যাই হোক, তারপর অনেকটা সময় পেরিয়ে গিয়েছে, রান্নাবান্না হয়ে গিয়েছে, যাদেরকে নেমন্তন্ন করা হয়েছিল তারাও খেয়ে চলে গিয়েছে। আর এখানে দেখো সবার শেষে আমি খেতে বসেছি। তো যেহেতু ছবি টবি তুলেছিলাম ওই জন্য আমি শেষে বসেছিলাম। আর বাইরে কোয়ার্টার বুঝতে পারছো জায়গা খুব একটা নেই যে একদিকে খাওয়া হবে একদিকে ছবি তুলবে, তো এইটুকু জায়গার মধ্যে সমস্ত কিছু ম্যানেজ করতে হয়েছিল। তো যাই হোক, দেখো আমি আমার 9 মাসের সাথ খাচ্ছি। তো যতটুকু পেরেছি vlog করেছি, ভিডিও শেয়ার করেছি তোমাদের সাথে করছি। আর এরপর কি ভিডিও আসবে আমি জানি না, তো তোমরা দেখতে থাকো। আমি চেষ্টা করবো পরপর ভিডিও দেওয়ার, আমার delivery vlog, তো কি হলো ছেলে না মেয়ে, আস্তে আস্তে সব ভিডিও দেবো। তো চলো ভিডিওটি এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে পরবর্তী একটি নেক্সট ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, আজকের মতন টাটা।